এই যে মসজিদ আকসাটা, এই আকসার ভিতরে আমার নবী মেরাজে যাওয়ার সময় নিজে ইমামতি করছেন।
এই যে মসজিদ আকসাটা, এই আকসার ভিতরে আমার নবী মেরাজে যাওয়ার সময় নিজে ইমামতি করছেন।
নবীর পিছনে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর মুক্তাদি ছিলেন।
নবীর পিছনে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর মুক্তাদি ছিলেন।
তো সেই মসজিদের প্রতি আমাদের দরদ আছে না নাই?
সেই মসজিদের প্রতি আমাদের দরদ আছে না নাই?
আরো যারা আছে না নাই?
আরো যারা আছে না নাই?
আল্লাহ রাসূল সতেরোটা জায়গায় গিয়ে কাঁদছেন।
আল্লাহ রাসূল সতেরোটা জায়গায় গিয়ে কাঁদছেন।
লাস্টে আল্লাহ বলছে, বন্ধু এমন একটা জায়গা বানাইছি আপনার জন্য, এই জায়গা পৃথিবীর কেউ দেখে নাই, যেহেতু আপনি এখানে এসে উম্মতকে ভুলেন নাই, আপনার সঙ্গে কথা দিলাম, আপনার উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে যান, এই নামাজটা যারা জামাতে পড়বে, হ্যাঁ আমি আল্লাহ কথা দিলাম, এই সতেরোটা জায়গা আপনার উম্মতকে দেখায়া তাদের ডান হাতে জান্নাতের টিকিট দিয়ে দিব।
লাস্টে আল্লাহ বলছে, বন্ধু এমন একটা জায়গা বানাইছি আপনার জন্য, এই জায়গা পৃথিবীর কেউ দেখে নাই, যেহেতু আপনি এখানে এসে উম্মতকে ভুলেন নাই, আপনার সঙ্গে কথা দিলাম, আপনার উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে যান, এই নামাজটা যারা জামাতে পড়বে, হ্যাঁ আমি আল্লাহ কথা দিলাম, এই সতেরোটা জায়গা আপনার উম্মতকে দেখায়া তাদের ডান হাতে জান্নাতের টিকিট দিয়ে দিন।
তো এই নামাজের দরকার আছে না নাই?
এই নামাজের দরকার আছে না নাই?
তো নামাজ পড়লে গুনাহ হয় না গুনাহ মাফ হয়?
নামাজ পড়লে গুনাহ হয় না গুনাহ মাফ হয়?
আল্লাহর ওয়াস্তে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।
আল্লাহর ওয়াস্তে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।
আখিরি কালাম, শেষ কালাম, একটাই কথা, নিজে নামাজ পড়বেন, পরিবারকে নামাজের জন্য তাকিদ দিবেন, নিজে নামাজ পড়বেন, সন্তানকে তাকিদ দিবেন।
আখিরি কালাম, শেষ কালাম, একটাই কথা, নিজে নামাজ পড়বেন, পরিবারকে নামাজের জন্য তাকিদ দিবেন, নিজে নামাজ পড়বেন, সন্তানকে তাকিদ দিবেন।
রাজি আছেন না নাই?
রাজি আছেন না নাই?
আর আমরা ফিলিস্তিন যাইতে পারি আর না পারি, এখান থেকে চোখের পানি ফালায় যদি কান্না করি, আমাদের চোখের পানি ইসরায়েলের গুন্ডা বাহিনীদের ক্ষেপণাস্ত্র হয়ে যাবে।
আর আমরা ফিলিস্তিন যাইতে পারি আর না পারি, এখান থেকে চোখের পানি ফালাই যদি কান্না করি, আমাদের চোখের পানি ইসরায়েলের গুন্ডা বাহিনীদের ক্ষেপণাস্ত্র হয়ে যাবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আপনারা কি বিশ্বাস করেন?
আপনারা কি বিশ্বাস করেন?
বদরের যুদ্ধে আল্লাহ পাক স্বয়ং আসমান থেকে ফেরেশতা পাঠাই দিছে।
বদরের যুদ্ধে আল্লাহ পাক স্বয়ং আসমান থেকে ফেরেশতা পাঠাই দিছে।
আবার খানায় কাবা যখন ভাঙতে গেছে আব্রাহার বাদশা, আসমান থেকে আল্লাহ পাক আবাবিল পাখি পাঠাই দিছে।
আবার খানায় কাবা যখন ভাঙতে গেছে আব্রাহার বাদশা, আসমান থেকে আল্লাহ পাক আবাবিল পাখি পাঠাই দিছে।
কথা কন ঠিক কিনা?
ঠিক কিনা?
এই সাহায্য এখনো আছে না নাই?
এই সাহায্য এখনো আছে না নাই?
আল্লাহ বলেন সাহায্য আসবে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন।
আল্লাহ বলেন সাহায্য আসবে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
নিরাশ হয় না, হতাশ হয় না, বিজয় তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হতে পারো।
নিরাশ হয় না, হতাশ হয় না, বিজয় তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হতে পারো।
তবে একটা কথা আমি চ্যালেঞ্জ করি, বলি আল্লাহর কোরআন সাক্ষী, এই ফিলিস্তিন মসজিদ আকসাই হবে আমাদের ইমানদারের রাজধানী।
তবে একটা কথা আমি চ্যালেঞ্জ করি, বলি আল্লাহর কোরআন সাক্ষী, এই ফিলিস্তিন মসজিদ আকসাই হবে আমাদের ইমানদারের রাজধানী।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আসতেছে সময় আমাদের ডরে ইহুদিরা গাছের কোনায় পলাবে, গাছ সাক্ষী দিয়া বলবে, এই ইহুদির গুন্ডা আমার পিছনে পলাই রইছে, আমরা পিছন থেকে টান দেয় না তার বুকে গুলি চালাবো।
আসতেছে সময় আমাদের ডরে ইহুদিরা গাছের কোনায় পলাবে, গাছ সাক্ষী দিয়ে বলবে, এই ইহুদির গুন্ডা আমার পিছনে পলাই রয়েছে, আমরা পিছন থেকে টান দেয় না তার বুকে গুলি চালাবো।
এই সময় ইনশাল্লাহ আসবে, আসবে কিনা বলেন?
এই সময় ইনশাল্লাহ আসবে, আসবে কিনা বলেন?
আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন কন।
আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন কন।
আসেন দাঁড়ায়া নবীর সালাম দে, ইয়া নবী।
আসেন দাঁড়ায় নবীর সালাম দে, ইয়া নবী।
ইয়া রাসূল সালাম সালাওয়াতুল্লাহ। আমরা মনের বেদনা বুঝাইলে কেহ বোঝে না, শোনাইলে কেহ শোনে না। শোনেন গো শাহে মদিনা, ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। বললাম যে বাংলার জমিনে নবী কান্দাছে দুই নয়ন ভরে, দেখা দেন নবী গো স্বপনে, আপনার শরণে নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া সালাওয়াতুল্লাহ।
বালাগাল উলা বিকামালিহি। সবাই ফিলিস্তিন মুসলমানের জন্য দোয়া করবেন। হাসানাত জামিউ খিসালিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুন ওয়াল জুজাম ওয়া মিন সাইয়্যিল আসকাম। রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়া ইউনাদি লিল ঈমান। আল্লাহ মেহেরবানি করে এই বৃষ্টি বাদলার দিনে আকাশের বেশি অবস্থাও ভালো না, আল্লাহ আপনার দরবারে খোলা আকাশের নিচে আমি গুনাহগার হাজার মানুষ নিয়ে কথা বললাম, আজকে আমার গুনাহ মাফ করবা কিনা? আমার কোনো আহ্বান, আমার কোনো অনুরোধ নাই। আল্লাহ আমার দিকে তাকাইবা কিনা? আমার কোনো আপত্তি নাই। আল্লাহ মেহেরবানি করে ফিলিস্তিনের মুসলমানদেরকে আপনি হেফাজত করেন।
আল্লাহ আমাদেরকে ছাড়া যারা অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ প্রত্যেকের কবরটাকে জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ জানি না কার জানে আব্বা নাই, কার জানে গো আম্মা নাই। আমি গুনাহগার, আমার দাদা দাদিরে হারায়া হাত বাড়াইছি, নানা নানিরে গুনায়া হারায়া হাত বাড়াইছি, আমার আব্বারে আমি হারায়া হাত বাড়াইছি রে। ও যুবক, বাপটা সংসারে বাচ্চা থাকলে তারে কোনোদিন কষ্ট দিও না। ওই মা বাপ যাদের নাই ঘরের মধ্যে শান্তি নাই রে, মরিয়াও গেছে আল্লাহ। ও আল্লাহ গো, যাদের মা বাপ মাফ করো, মাফ করো আল্লাহ কবরে রাজা। এত মায়া করতেন যিনি আমরা সংসারে। এখন আল্লাহ আজ বুঝি রে শুয়া রইছে কবরে। বৃষ্টি বাদলার মধ্যে কত কবরে কত পানি, হাড্ডিগুলা বাসতেছে, গোশতগুলো মাটির সঙ্গে মিশে আছে। আল্লাহ লালমাই এলাকার বড় ধর্মপুর মধ্যম পাড়ার এলাকা, আশেপাশে যত গোরস্থান আছে সব গোরস্থানে কবরের ভিতরে নূরের বাতি জ্বালায়া দিও। আর আসতে পারি কি পারি না জানি না, আল্লাহ আজকের মাহফিলটা তুমি খালি ফিরাইয়া দিও না। আল্লাহ মনে হয় পর্দার আড়ালে অনেক মা বোনরা হাত বাড়াইয়া দিছি। আমার মা বোনদেরকে কি পরীক্ষা আল্লাহ মেহেরবানি করি আপনি আমার মা বোনদেরকে আবেদা সলেখা বানাইয়া দিও। আল্লাহ মেহেরবানি করে কচুয়া উপজেলার হারিচেল গ্রামের আমার ভাই শ্রদ্ধেয় দুলাল প্রধান ভাই অ্যাক্সিডেন্টে বুকে ব্যথা পাইছে। আল্লাহ ওনারা আপনি গায়েবী মদত দান করে দেন। আল্লাহ আমার দুলাল ভাইয়ের পরিবার, আমার বোনটা অনেক অসুস্থ, আল্লাহ মেহেরবানি করে তারে শেফা করে দেন। আল্লাহ এখানে যারা রুগী আছে এই সকলকে আপনি ভালো করে দেন। জীবনে কোথাও যেতে পারি আর না পারি দুঃখ করি না, মদিনা না দেখাই কবর দেশের ডাক দিও না।
এই মুহূর্তে ফিলিস্তিনের ছোট্ট শিশুরা দোয়া করতেছে, আল্লাহ আমরা বাংলার জমিন থেকে আমিন কইলাম। আল্লাহ তাদের দোয়ার বদলতে ইসরায়েলের গুন্ডা বাহিনীর দুর্গ বাইঙ্গা খান খান করে দাও। আমাদের কাউকে রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে মরণ দিও না, যেই দিন মরণ দিবা জুমার দিন মরণ দিও। আল্লাহ মা বোনদের যাদের ছেলে আছে মেয়ে নাই, মেয়ে আছে ছেলে নাই, সন্তান দিয়ে মুখে হাসি ফুটাইয়া দেন। আল্লাহ মেহেরবানি করে এসএসসি পরীক্ষা দিবে, দাখিল পরীক্ষার্থীরা পরীক্ষা দিবে। অনেক ছাত্রছাত্রীরা আমার কাছে দোয়া চাইছে, মেসেঞ্জারে দোয়া চাইছে, আজকের মাহফিলেও দোয়া চাইছে। আল্লাহ মেহেরবানি করে দাখিল এবং এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ সালের এই পরীক্ষায় আপনি ছাত্রছাত্রীদের আমার ছাত্রছাত্রীদেরকে আপনি পরীক্ষায় কামিয়াবি নসিব করে দেন, মা বাবার কলিজা ঠান্ডা করে দেন। ও আল্লাহ শেষ ফরিয়াদ করি, এই মসজিদের জন্য অনেকে দান করছে, কাজটা যখন শুরু হবে সকল মানুষকে আনন্দের সাথে মসজিদটা শেষ করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ মেহেরবানি করে রহমতের বৃষ্টি দিয়া ফসলটারে আপনি উঠাইয়া দেন। আল্লাহ রহমতের বৃষ্টি দিয়া ফসলকে আপনি উন্নত করে দেন। প্রশাসনের ভাইয়েরা এখানে হাত তুলেছেন, আল্লাহ কুমিল্লা সদর দক্ষিণ প্রশাসন, আল্লাহ লাল মায়ের প্রশাসন, আল্লাহ সকলকে আপনি নেক হায়াত দান করে দেন। আল্লাহ মেহেরবানি করে ক্রাইসিস মুভমেন্টে বিপদ আপদ থেকে হেফাজতে রাখেন। আর মরণের কালে আল্লাহ প্রবাসের মধ্যে যারা আছে তাদের জান মালকে আমানত রাখেন। আজকে আমরা যেমনে বসাইছো এমন ভাবে নবীর কদমে জান্নাতে বসাইয়া রাখিও। আমি কবে যাব রোজার কিনারে, রওজার পাশে গিয়ে আমি
সাহেবের দোয়া করছেন, আর জন তৌফিক দেয় আল্লাহ, আর জন তৌফিক দেয় যাতে মসজিদ যেন করতে পারে, আল্লাহ দোয়া করতেন কইছে।
রওজার পাশে গিয়ে আমি দেখিব নয়ন ভরে, আমি কবে যাব রওজার কিনারে। আল্লাহ আমাদের সাবেক এমপি সাহেব চৌধুরী সাহেব অনেক দান করছেন, আল্লাহ আরো বেশি বেশি দান করার তৌফিক দেন। আরো যারা দান করছেন আরো বাড়ায় বাড়ায় দান করার তৌফিক দেন। আর মরণের কালে সবার জবানে মধুর কালিমা তালকিন জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু।